আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজ আমি রুই মাছ পেঁয়াজ দিয়ে মাখিয়ে রান্না করব, রুই মাছের পেঁয়াজি। চলুন দেখে নেওয়া যাক কিভাবে রান্না করি। আমি যেহেতু এই মাছটা পেঁয়াজ দিয়েই রান্না করব, এই জন্য পেঁয়াজের পরিমাণটা বেশি করে নিয়েছি। স্বাদ মতো কাঁচামরিচ, স্বাদ মতো লবণ, হলুদ গুঁড়ো, এক চা চামচের মতো পেঁয়াজ রসুন বাটা, পরিমাণ মতো সরিষার তেল দিয়ে ভালো মতো পেঁয়াজগুলো মাখিয়ে নিতে হবে। ভালো মতো মাখানো হয়ে গেলে আগে থেকেই আমি রুই মাছ সামান্য পরিমাণ লবণ, হলুদ গুঁড়ো দিয়ে মাখিয়ে রেখেছিলাম। যে কোনো মাছ রান্নার আগে এভাবে লবণ দিয়ে মাখিয়ে রাখলে মাছটা খেতে ভালো লাগে। তো মাছ দিয়ে মাখিয়ে নিয়ে সামান্য পরিমাণ পানি দিয়ে দিলাম। এখানে খুব একটা বেশি পানি দেওয়া যাবে না, যেহেতু এটা পেঁয়াজি রান্না করতেছি, পানি বেশি দিলে পেঁয়াজটা গলে যাবে। এই জন্য পানি অল্প দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে সম্পূর্ণ পানি শুকিয়ে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। এই তো এরই মাঝে সম্পূর্ণ পানি শুকিয়ে গিয়েছে। মাছগুলো আমি হালকা হাতে একটু উল্টিয়ে দিয়ে পেঁয়াজগুলো লাল করে নিয়ে এভাবেই নামিয়ে নিব। এই তো তৈরি হয়ে গেল মজার রুই মাছের পেঁয়াজি। আপনাদের কাছে ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সবাই অনেক ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।